Basirhat Lok Sabha Kendra নিয়ে এবার মারাত্মক নির্দেশ কলকাতা হাইকোর্টের। basirhat lok sabha কেন্দ্রের নির্বাচনে যেসব নথিপত্র রয়েছে তা সব সংরক্ষণ করতে হবে। সিসিটিভি থেকে শুরু করে ভিডিও ফুটেজগুলিও সংরক্ষণ করতে হবে। একদম ঠিকই শুনেছেন, basirhat lok sabha কেন্দ্রের BJP প্রার্থী রেখা পাত্রের এই চালে এবার খেলা ঘুরে যেতে পারে, মারাত্মক চাপে পড়তে পারে শাসক দল। নির্বাচনের সব রকম গুরুত্বপূর্ণ নথি সংরক্ষণের নির্দেশ দিয়েছে Kolkata high court. রেখা পাত্রের করা ইলেকশন পিটিশন মামলায় এবার নোটিশ জারি করে জানিয়ে দিয়েছে Kolkata high court. মূলত নতুন করে নির্বাচনের দাবি নিয়েই করা হয়েছিল এই মামলা। এই মামলার পরিপ্রেক্ষিতেই এই নির্দেশ। আগামী 4 সেপ্টেম্বর পরবর্তী শুনানি হওয়ার কথা। চলুন এ ব্যাপারে রেখা পাত্রের আইনজীবী কি বলছেন একটু দেখে নেওয়া যাক।
নির্বাচন নিয়ে যে নির্বাচনী দরখাস্ত করেছেন আর কি, রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টে, আজকে সেটি অনারেবল জাস্টিস কৃষ্ণা রাওয়ের কাছে এসেছিল শুনানির জন্যে, অ্যাডমিশনের জন্যে। ইলেকশন পিটিশন অ্যাডমিটেড হয়েছে, সার্ভিস করার অর্ডার হয়েছে। 16 জন টোটাল রেসপন্ডেন্ট আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে নিয়ে। আর যে তৃণমূলের ক্যান্ডিডেট যে জিতেছে বলে দাবি করছেন তাকেও মানে বিবাদী বানানো হয়েছে, তার উপরেও সার্ভিস করতে বলা হয়েছে। 4 সেপ্টেম্বর মামলাটি আবার থাকবে। আমরা ক্যাটেগরিক্যালি রেখা পাত্রের হয়ে আবেদন করেছিলাম আদালতের কাছে যে ইভিএম, ইলেকটোরাল রেকর্ডস যা আছে, নির্বাচনী যা যা রেকর্ডস আছে, ডকুমেন্টস যা কিছু আছে, সমস্ত কিছু যাতে প্রিজার্ভ করা হয়। স্পেশালি আমরা বলেছি হচ্ছে সিসিটিভি ফুটেজগুলো আর ডিভিআর যেগুলো আছে আর কি, সেগুলো যাতে সমস্ত প্রিজার্ভ করা হয়। কারণ আমাদের এই মামলাতে দুখানা পয়েন্ট আছে। একটি পয়েন্ট হচ্ছে করাপ্ট প্র্যাকটিস তো হয়েছেই, বিভিন্ন জায়গায় ভুয়ো ভোট হয়েছে, সবকটা মামলা হয়েছে, সবকটি ইলেকশন পিটিশনই দাখিল করা হয়েছে আর কি ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেটদের তরফ থেকে। প্রত্যেকটিতেই আমরা ইনফ্যাক্ট তাই করবো, কেননা তাহলে মানে যেটি সাদা সেটা সাদাভাবেই দেখা যাবে যে কিভাবে এরকম বিশাল বিশাল তফাৎ, বিশাল বিশাল মার্জিন যেগুলো দেখানো হচ্ছে, কিভাবে ভোট হয়েছে পশ্চিমবঙ্গে, সেটি খুব ভালোভাবে বেরোবে। কেননা আমরা স্পেসিফিক্যালি সিসিটিভি ফুটেজের ফরেন্সিক অডিটের দাবি করেছি। তো সিসিটিভি ফুটেজগুলো আদালত বলে দিয়েছেন হচ্ছে সমস্ত প্রিজার্ভ করে রাখতে, ডিভিআর বক্সগুলো বলেছেন সমস্ত প্রিজার্ভ করে রাখতে। তো আপাতত এই, এবার মামলাটি আবার পুনরায় শুনানির জন্য আসবে হচ্ছে সেপ্টেম্বরের 4 তারিখে।